তোমরা কি জানো নতুন সিজনের মধ্যে তোমরা যদি তোমাদের ক্যারেক্টার স্কিল চেঞ্জ না করো তাহলে সব থেকে বড় ভুল করতেছো। তুমি যে ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করতেছো আসলেই তোমাকে রিজনে ঢোকা থেকে আটকাচ্ছে। তোমরা যে ক্যারেক্টার কম্বো ইউজ করো তার রিজনের প্লেয়াররা ইউজ করে না। তো আজকে তোমাদের দেখাবো রিজনের প্লেয়ারদের ভয়ঙ্কর সেই ক্যারেক্টার কম্বো। আর লাস্টের কম্বো বেশি স্পেশাল হতে চলেছে because enemy তোমার বডিতে ফায়ার করতে করতে হাঁপিয়ে যাবে, বাট তোমার হেলথ 1%ও কমাতে পারবে না। তো চলো ভিডিও শুরু করা যাক। CS ম্যাচে ডোমিনেট করার জন্য চাই স্পিড, আর সব থেকে বেশি স্পিড দিবে তাতসুয়া ক্যারেক্টার। তাতসুয়া এমন এক ক্যারেক্টার যা ইউজ করে তুমি স্পিডে রাশ করতে পারবে। আর কোনো এনিমির উপর স্পিডে রাশ করলে 99% চান্স থাকে যে এনিমি ডাউন হবেই। আর এই তাতসুয়ার স্কিল প্রত্যেকটা ডাউনে ডাউনে অ্যাক্টিভ হবে। দ্বিতীয় ক্যারেক্টার এমন চাই যা ইউজ করে এনিমিকে অনেক বেশি হেডশট মারতে পারবে, একজন হোক কিংবা চারজন। অ্যান্ড ওই ক্যারেক্টারের আরো একটা সিক্রেট এবিলিটি হলো তোমার নর্মাল গানগুলোকে ইভো গানে রূপান্তর করবে, তাতে যে গানই হোক না কেন ইভো গানের মতো পাওয়ার চলে আসবে।
तो क्या नाचो मैं?
তো এগুলো পেতে হলে লুনা ক্যারেক্টার ইউজ করতে হবে। 3 নাম্বার ক্যারেক্টার এমন চাই যাতে এনিমির হেডে এসএমজি গানের দুইটা বুলেট লাগার সাথে সাথে ডাউন হয়ে যায়, যেমনটা তোমরা এখানে দেখতে পাইতেছো। জাস্ট দুইটা বুলেট যথেষ্ট এনিমিকে ডাউন করার জন্য, আর পুরো স্কোয়াডকে মারার জন্য 8টা বুলেটই যথেষ্ট। তো এর জন্য বেস্ট হবে ওলফেরা ক্যারেক্টার, যা তোমার হেডশট ড্যামেজকে 40% বাড়িয়ে দেয়, যেমনটা তোমরা এখানে দেখতে পাইতেছো। গাইস, তোমাদের যে রেঞ্জেরই ডিভাইস হোক না কেন রিকলের সমস্যা সবার থাকে, সত্যি কিনা তাই বলো।
Thanks.
আর এই রিকল কমাতে না পারলে এই ক্যারেক্টারগুলোর কোনো মূল্য নেই। রিকল কমানোর জন্য ডিবি ক্যারেক্টার বেস্ট। এই ক্যারেক্টার ইউজ করার পর তুমি কোনো রিকল দেখতেই পাবে না। গাইস, 2 নাম্বার কম্বিনেশন ফার্স্ট নাম্বারের থেকেও বেস্ট হতে পারে। এনিমির ফায়ার থেকে বাঁচার জন্য তাতসুয়া ক্যারেক্টার সব থেকে বেশি কাজে আসবে। 2 নাম্বার ক্যারেক্টার আবারও ওয়ালফেরা লাগাতে হবে। Third number character and fourth number character অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে এই কম্বের জন্য। থার্ড নাম্বারে নিয়ে নেব অ্যান্ড্রিও ক্যারেক্টার অ্যান্ড ফোর্থ নাম্বারে নিয়ে নেব জেবেবস। এই দুইটা ক্যারেক্টারই হলো এই কম্বের সিক্রেট পাওয়ার, যা ওয়ার্ল্ডের বেস্ট রাশার ওয়াসানা ইউজ করে রাশ করার সময়। অ্যান্ড্রিও তোমার ভেস্টকে কয়েক গুণ পাওয়ারফুল করে অ্যান্ড জেবিপস তোমার ইপিকে শিল পয়েন্টে রূপান্তর করে। এই দুইটা ক্যারেক্টার কম্বাইন হয়ে এনিমির ফায়ারকে ব্লক করে দেয়, আর যার কারণে এনিমি তোমাকে খুব কম ড্যামেজ দিতে পারবে। গাইস, তোমরা আমার সাবস্ক্রাইবার্স, তোমরা মাস্টার, ইলেক্ট মাস্টার এগুলোয় ওঠার চিন্তা ভাবনা ছাইড়ে দাও, কারণ এবার যে ক্যারেক্টার কম্বের কথা বলতে চলেছি তা ইউজ করে রিজনে চলে যেতে পারবে। তোমার এর জন্য প্রয়োজন পড়বে জেনি ক্যারেক্টার। এই ক্যারেক্টার তোমাকে 50 এসপি দিবে শিল পয়েন্টের রূপে। দেখো, এক্সট্রা এসপি মানে এক্সট্রা পাওয়ার। এনিমি তোমার বডিতে ফায়ার করতে করতে হাঁপিয়ে যাবে, বাট তোমার মেইন এসপি কমাতে পারবে না, না, না।
চলো এই কম্বোকে আরো শক্তিশালী বানাই। এরপরে নিতে হবে অ্যান্টোনিও ক্যারেক্টার, যা সব সময় তোমাকে এক্সট্রা 20 এসপি দিবে শিল্ড পয়েন্টের রূপে। তো চলো এই কম্বোটাকে আরো একটু শক্তিশালী বানাই। এরপরে তোমাকে ইউজ করতে হবে শানি ক্যারেক্টার, যা তোমাকে 30 এসপি দিবে শিল্ড পয়েন্টের রূপে। আর এইটা তখনই অ্যাক্টিভ হয় যখন অ্যাক্টিভ স্কিল অন করা হয়। তো টোটাল মিলিয়ে তুমি পাইতেছো 100 এইচপি শিল্ড পয়েন্টের রূপে। মোট হিসাব করলে তুমি পাইতেছো 300 SP. What a bro, what! আমি তো চিন্তা করতেছি এনিমির কথা, এনিমির অবস্থা তো পুরোই চুদলিং পং। গাইজ এখনো শেষ হয় নাই, এখনো একটা স্লট বাকি আছে। বাট এই লাস্ট স্লটে এমন একটা ক্যারেক্টারকে আমি আনতে চলেছি, ভাই রে ভাই, যে ক্যারেক্টার তোমার নর্মাল গানকে ইভো গানের মতো পাওয়ারফুল করে দেয়। ইয়েস গাইজ, ঠিক ধরেছো, লুনা ক্যারেক্টার। গাইজ তোমরা সবাই কমেন্ট করতেছো যে ভাই এই টপিকের উপর ভিডিও আনেন, ওই টপিকের উপর ভিডিও আনেন, সবার কমেন্টের উপরেই ভিডিও আসবে প্রতিদিন। গাইজ তোমরা শুধু তোমাদের সমস্যার কথা বলো, তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো ইয়াপ গাইজ, তোমার গেম প্লে কি ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা তখন আমার ভিডিওতে লাইক করে দিয়েছো, সুন্দর একটা কমেন্ট করে দিয়েছো। তো yep guys, till next stream, আল্লাহ হাফেজ।